আমার মনের কথাটা কি জানো? আমি তোমাকে নিয়ে সংসার করব, তুমি আমাকে ভালোবাসবে, আমরা একটা সুন্দর পরিবার গড়ে তুলব, যেখানে সুখ দুঃখ ভালোবাসা কষ্ট সব কিছু থাকবে, তবু দুজনে দুজনের হয়েই থাকব। অনেক হিংসুটি ঝগড়া হবে, তবু কেউ কাউকে কখনো ছেড়ে যাব না। আমি শুধু তোমাকে নিয়েই বাঁচব, তোমাকে নিয়ে বৃদ্ধ হব, তোমার সাথে সুন্দর জীবনটা সাজিয়ে নিব। প্রতিটা মুহূর্ত মনে হয় তুমি ছাড়া আমার জীবনটাই যেন ব্যর্থ। তোমার সাথে কথা বললে আমার সারাটা দিন হাসি খুশিতে কেটে যায়। আমাদের একটা ছোট্ট পরিবার হবে, সেখানে আমরা খুব সুখে থাকব। আমরা দুজন দুজনের প্রিয়জন প্রয়োজন হয়ে উঠব। যেমন আমি আঘাত পেলে তুমি অনুভব করবে, তুমি আঘাত পেলে আমি অনুভব করব। একজনের কষ্ট হবে আর দুজনেই ছটফট করব। তোমাকে আমার ভালোবাসা দিয়ে আগলে রাখবো। আর এইসব যদি না হয় তাহলে আমি তোমার জন্য মরব, কারণ আমার বেঁচে থাকার কোনো অধিকারই নেই তুমি ছাড়া, কারণ আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। তুমি আমার প্রতিটা নিঃশ্বাস জুড়ে রয়ে গেছো। তোমার জন্য পৃথিবী ছেড়ে দেব, তবু তোমাকে ছেড়ে যাব না। তোমার জন্য সব কিছু ছেড়ে দেব, তবু তোমায় কখনো ছেড়ে যাব না। তোমার সুখ দুঃখ কষ্ট সব কিছু ভাগ করে নেব, তবু তোমায় ছেড়ে যাব না, কারণ তুমি আমার পুরো পৃথিবী জুড়ে।
এটাই হলো আমার মনের চাওয়া পাওয়া ছোট্ট একটা আবদার তোমার কাছে। আশা করি তুমি আমার এই মনের কথাটি খুব যত্ন সহকারে সম্মান ভালোবাসা দিয়ে রাখবে। তোমার জন্য পৃথিবী ছেড়ে দেব, তবুও তোমাকে ছাড়বো না। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সকলে কমেন্ট করে জানাবেন, আর মায়াবতী ময়নার পেজটি আপনারা সকলেই ফলো করে পাশে থাকবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।